নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি কুমড়ো চপ। প্রথমে দেখুন কুমড়োটাকে কিন্তু আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেখুন এইভাবে কিন্তু মাঝখানে আধা আধা করে আমি চিড়ে নিয়েছি, প্রত্যেকটাতে দেখুন করে নিয়েছি। এপাশে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। চপটা বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা, আদা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচিয়ে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছটা কিন্তু আমি একটু পেস্ট করে নিচ্ছি। দেখুন মিক্সার কৌটার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা কুচোনো আর রসুন কুচোনো। চিংড়ি মাছটা কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে কিন্তু আমি পুরটা তৈরি করে নিচ্ছি। কড়ার মধ্যে অল্প একটু সরষের তেল দিয়ে দিলাম। ওই তেলের উপরে একটু গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। দেখুন হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ বাটাটা, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য দেখুন একটু চিনি, আর দিচ্ছি ধনেপাতা কুচোনো করে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের পুরটা একটু চিট ধরার জন্য কিন্তু আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একদম শুকনো শুকনো করে কিন্তু আমি জায়গাতে নামিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি জায়গাতে। এটা একটু ঠান্ডা হতে থাক। ভাজার জন্য আমি একটা কিন্তু বেসনের ব্যাটার তৈরি করে নিই। পরিমাণ মতো বেসন কিন্তু দিয়ে দিচ্ছি জায়গার মধ্যে। বেসনের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, মতো একটু নুন, অল্প করে কালো জিরা, সামান্য একটু খাবার সোডা, অল্প জল দিয়ে কিন্তু টাইট টাইট একটু ব্যাটার তৈরি করে নেবো। বেশি পাতলা কিন্তু আমি বানাবো না। এভাবে কিন্তু আমি বেসনটা গুলে নিয়েছি। দেখুন এবারে কি চপগুলো তৈরি করে নিচ্ছি। পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন মিষ্টি কুমড়োর ভিতরে কিন্তু আমি এই চিংড়ি মাছের যে পুরটা, এই দেখুন এইভাবে কিন্তু আমি ভরে নিয়ে আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন চিংড়ি মাছের পুর নিলাম, এই কুমড়োর ভিতরে কিন্তু আমি এই দেখুন ভরে কিন্তু দিয়ে দিলাম। আরও একটা তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু বাকিগুলো আমি সব তৈরি করে নিচ্ছি। সবগুলো কিন্তু চিংড়ি মাছের পুরটা কিন্তু আমি ভরে নিয়েছি দেখুন ঠুসে ঠুসে। এবারে কিন্তু আমি ভেজে নিচ্ছি। চপগুলো ভাজার জন্য কড়ার মধ্যে কিন্তু আমি সরষের তেলটা দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি কুমড়োর চপগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন বেসনের মধ্যে কিন্তু আমি চুবে নিলাম ভালো করে, দিয়ে আস্তে করে ছেড়ে একটা দিয়ে দিলাম, আরও একটা দিয়ে দিলাম, চারটা মতো দিয়ে দিয়েছি। এগুলা কিন্তু আস্তে আস্তে হালকা আঁচে কিন্তু ভাজতে হবে, কুমড়োটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একদিকে কিন্তু চপগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, অন্য পাশটা কিন্তু আমি লৌটে নিচ্ছি।
কুমড়োর চপগুলো কিন্তু হয়ে গেছে, দেখুন দুদিকে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে আর কুমড়োগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন। এবার কিন্তু আমি জায়গাতে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। চপগুলো দেখুন সব ভাজা কিন্তু আমার হয়ে গেছে। প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। স্যালাডে নিয়েছি পেঁয়াজ, আর এদিকে সস নিয়েছি দু রকম, টমেটো সস আর কাসুন্দি। এই চপগুলো কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়, আর একটাও কিন্তু পুর বেরিয়ে যায়নি। দেখলেন তো আপনারা ভাজার সময় কিভাবে বানালাম বন্ধুরা, দেখলেন তো? চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো দিয়ে চিংড়ি কুমড়োর চপ। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার আমার মতো এইভাবে বাড়িতে বানিয়ে খান। খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার রান্নার ভিডিওর প্রোফাইলটাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।